আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম, তোমরা ফিরে আসো তোমাদের রবের কাছে। ওয়া আসলিমু লাহু, পরিপূর্ণভাবে তার কাছে আত্মসমর্পণ করো, সারেন্ডার করো। মিন ক্বাবলু আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন, তোমাদের উপরে আযাব চলে আসার পূর্বে, অর্থাৎ আযাব যদি চলেই আসে, সুম্মা লা তুনসারুন, অতঃপর তোমাদেরকে সাহায্য করা হবে না। অন্যায় করার পরে, সীমালঙ্ঘন করার পরে যদি Tawbah করা না হয়, আল্লাহর কাছে ফিরে আসা না হয়, আর আল্লাহ তাআলা যদি বেজার হয়ে যান, গুসা হয়ে যান আর শাস্তি পাঠিয়ে দেন, তাহলে সুম্মা লা তুনসারুন, এরপরে আর সাহায্য করা হবে না তোমাদের। তা দুনিয়ার জীবনেও যদি মানুষ খুব বেশি সীমালঙ্ঘন করে বসে, খুব বেশি পরিমাণে অন্যায় করে বসে, অতঃপর Tawbah না করে আল্লাহর কাছে ফিরে না আসে, আর মানুষের অতিরিক্ত অতিমাত্রায় সীমালঙ্ঘনের কারণে আল্লাহর পক্ষ থেকে শাস্তি চলে আসলে তখন আর ইয়া রব ইয়া রব বললেও কাজ হয় না, আল্লাহ তাআলা তাদের ডাকে আর সাড়া দেন না। প্রিয় ভাইয়েরা, এজন্য তওবার দরজা সবসময়ের জন্যই খোলা। কিছু কিছু সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে, সেটা আমি একটু পরে আলোচনা করব। কিন্তু Tawbah করতে হবে হৃদয়ের ভিতর থেকে, মনের গহীন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে Tawbah করতে হবে। যখন আমাদের কোনো কারণে যদি অন্যায় হয়ে যায়, সীমালঙ্ঘন আমরা করেই বসি, সাথে সাথে Tawbah করতে হবে, দেরি করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত Tawbah, ওরা কি জানে না, লোকেরা কি জানে না তিনি আল্লাহ তাআলা, তার পরিচয় হচ্ছে হুয়া ইয়াকবালুত Tawbah, তিনি তাওবাকে কবুল করেন, গ্রহণ করেন। এটা আল্লাহ তাআলার সিফাত, তিনি বান্দাদের Tawbah কবুল করেন এবং গ্রহণ করেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। তিনি হচ্ছেন সেই সত্তা যিনি বান্দাদের Tawbah কবুল করেন, তাদের অন্যায়গুলো ক্ষমা করে দেন। ওয়া ইয়ালামু মা তাফআলুন, আর তোমরা যা কিছু করো সকল ব্যাপারে তিনি অবগত আছেন। সম্মানিত ভাইরা, এই আয়াতের ভেতরে কি ক্লিয়ার হলো, স্পষ্ট হলো, আল্লাহ তাআলা চান তার বান্দারা বেশি বেশি Tawbah করুক, ফিরে আসুক কোরআনের পথে, আল্লাহর পথে, আল্লাহর দিকে ফিরে আসুক। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়া'মাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরুর রহিমা। যে ব্যক্তি অন্যায় করে বসে, আও ইয়াযলিম নাফসাহু, অথবা নিজের উপরে নিজে জুলুম করে বসে, সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ, অথবা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, এই লোকটা আল্লাহ তাআলাকে ক্ষমাশীল এবং দয়াশীল পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি অন্যায় করার পরে, অপরাধ করার পরে, সীমালঙ্ঘন করার পরে যদি Tawbah করে, ইস্তিগফার করে, তাহলে ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, আল্লাহ তাআলাকে সেই লোকটা ক্ষমাশীল এবং দয়াশীল পেয়ে যাবে। অতএব আমাদেরকে Tawbah করতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আশা করতে হবে, অপরাধ ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মাসিআন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মাসিআল লাইল হাত্তা তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা। আল্লাহ তাআলা হচ্ছেন সেই সত্তা, সেই করুণাময়, মেহেরবান, দয়ালু দাতা, মহা ক্ষমতার অধিকারী, যিনি রাতের বেলা দুহাত বিছিয়ে দেন, দিনের বেলায় বান্দারা যে অন্যায় করে সেগুলো ক্ষমা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আবার দিনের বেলা সেই রব্বুল আলামিন তার হাত বিছিয়ে দেন, রাতের বেলা বান্দারা যে অন্যায় করে সেই অন্যায়গুলো ক্ষমা করে দেওয়ার জন্য দিনের বেলা তার হাত বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। অথচ যাদেরকে ক্ষমা করার জন্য, যাদের অন্যায়কে মাফ করে দেওয়ার জন্য রব্বুল আলামিন তার হাত বিছিয়ে দেন, সেই বান্দারা ক্ষমা চাইতে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বারবার। অনেকে ক্ষমা চাওয়া, Tawbah করা প্রয়োজনই মনে করে না, Tawbah করে না, মনে করে নিজেই স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় না। এই লোকদেরকে আল্লাহ তাআলা অহংকারী বলেছেন, দাম্ভিক বলেছেন, সীমালঙ্ঘনকারী বলেছেন, যারা আল্লাহ তাআলার কাছে Tawbah করা প্রয়োজন মনে করে না, Tawbah করে না। আল্লাহ বলছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলছেন তাকে ডাকো, উদউনি আমাকে ডাকো, আস্তাজিব লাকুম আমি তোমাদের ডাকে সাড়া দেব। তবে ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা অহংকারী, সীমালঙ্ঘনকারী, তারা অচিরেই অচিরেই জীর্ণ শীর্ণ লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ মিন যালিক।
আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারী হিসাবে কাদেরকে চিহ্নিত করলেন এই আয়াতের ভিতরে? যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করা, চাওয়া, ক্ষমা চাওয়া, তওবা করা এগুলো প্রয়োজন মনে করে না, দাম্ভিক, সীমালঙ্ঘনকারী, অহংকারী, আল্লাহ তাআলার কাছে তওবা করে না, ইস্তেগফার করে না। এদের সম্পর্কে আল্লাহ বলছেন অচিরেই জীর্ণ শীর্ণ লাঞ্ছিত অবস্থায় এরা জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় ভাইয়েরা, আসুন এবার আমরা তওবার কিছু শর্ত সম্পর্কে জেনে নিই। তওবা করার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে আন-নাদম আলা মা ফাআল। আপনি যে অন্যায় করে ফেলেছেন, আমাদের দ্বারা যে সীমালঙ্ঘন হয়ে গেছে, যে অন্যায় হয়ে গেছে, সে অন্যায়, সেই সীমালঙ্ঘন, সেই অপরাধ, সেই অশ্লীলতা, সেই বেহায়াপনার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে লজ্জিত হওয়া, আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে যাওয়া। কিভাবে আমি আমার রবের সীমালঙ্ঘন করতে পারি, কিভাবে আমি আমার রবের অবাধ্যচারণ করতে পারি, ভিতর থেকে লজ্জিত হওয়া।